হ্যালো সবাইকে, মাম এদিকে তাকাও, সবাইকে হাই বলো।
আমি বসবো না।
ঠিক আছে, তুমি দাঁড়াও ওখানে, দাঁড়াও ওখানে, এদিকে তাকাও। তুমি এখন কোথায় যাচ্ছ বলো?
দাদু বাড়ি কখন দেখে বলছি দাদু বাড়ি যাচ্ছি, দাদু বাড়ি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঈশানী এখন দাদু বাড়ি যাচ্ছে।
ওই দেখো সার,
কি বলছো?
ওই দেখো সার, ওই তো গাছটা।
সানফ্লাওয়ার। আচ্ছা ঠিক আছে, ঈশানী এখন দাদু বাড়ি যাচ্ছে। ঈশানী তোমার দাদু বাড়ি কোথায় বলো? রানাঘাট। তো ঈশানী যাচ্ছে আর আমি যাচ্ছি। তো ঈশানীর বাবা আজকে আমাদের সাথে যাবে না, তো ঈশানীর বাবা আমাদেরকে আনতে যাবে। যখন আমরা আসবো তখন আমাদেরকে নিয়ে আসবে। তো এখন আমরা শুধু আমি আর মাম দুজনা যাচ্ছি। তো এখন আমরা একটু রাস্তায় দাঁড়িয়েছি। মাম কেন দাঁড়িয়েছো এখানে?
বাবা থামটা কিনবে বলে।
তো আমরা খেয়েই সাথে সাথে বেরিয়ে চলে এসেছি। তো ওর বাবা একটু কোল্ড ড্রিঙ্কস আনতে গেছে, নিয়ে চলে এসেছে। কি এনেছে দেখো তো, তোমার বাবা কি এনেছে? খেতে খেতে যাবে? ও পেপসি এনেছে।
হ্যাঁ,
ঝাঁকিয়েছো মনে হচ্ছে, বলো।
আমি ঝাঁকাইনি, আনলাম তো, ঝাঁকালাম করে তুমি।
তুমি খাবে একটু? লিপ বাম পরেছো? লিপ বাম লাগিয়েছে, সেজন্য ঈশানী এখন ঠান্ডা খাবে না। তোমার ঠান্ডা লেগেছে, খেতে হবে না। দাও আমার কাছে দাও একটু।
নাও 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 নাও, লাগে দাও।
লিপ বামে কিছু হবে না, নাও একটু খাও।
মানে
লিপ বাম লাগিয়েছে, যদি যদি মুছে যায় সেজন্য বলছে খাবো না, দেখেছো?
ওই তারপরে পেট খারাপ হবে তোর, এটা খেয়ে গেলে।
একটু খাবো,
আর একটু পরে খাবে। গাড়ি এইখানে রেখে দাও, আমার হাতে ঢোকাবো, আমার হাতে ইয়ে আছে, সানগ্লাসটা দাও।
তুমি ধরো ওখানে ধরো ওকে। ছাতা আনছি না এর মধ্যে?
কি ছাতা আনোনি তো তুমি?
ছাতা নেই না? ছাতা ওই স্কুল দিয়ে আবার বার করলাম।
ছাতা পাড়িয়ে এনেছো, এনে আমি আবার ইসে আমাদের ওই আলমারিতে রেখে এসেছি সুইচ বোর্ডে।
একটু খাই।
এখন একটু খাও, তাড়াতাড়ি গাড়ি চালাবে। চলো চলো চলো, টাইম হয়ে গেছে। ঠান্ডা খাওয়া হয়ে গেছে এখন আমাদের। এখন আমরা যাবো যাদবপুর স্টেশনে। চলো চলো। তো আমরা এখন যাদবপুরে চলে এসেছি। ঈশানীর বাবা গেছে আমাদের জন্য টিকিট কাটতে। মাম চলে আসো। ওই দেখো একটা ট্রেন চলে যাচ্ছে। আর একটু আগে আসলে, 5 মিনিট আগে আসলে এই ট্রেনটা পেয়ে যেতাম।
তখন ওই দিনটা অনেক ফাঁকা ছিল,
তো ট্রেনটা না খুব ফাঁকা ছিল জানো তো, তাই না?
তো দাঁড়ায়নি, দাঁড়াতে হতো, কিন্তু ইচ্ছে হচ্ছিল নিতে দাদু বাড়ি, কিন্তু ওই লোক
হ্যাঁ চলো। তাই তো চলো, দেখতে পাবে দাদু বাড়িও অনেক ম্যাও আছে,
নেই তো অনেক বোঝে বোঝা।
আছে আছে, চলো। হাসো।